অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান সঙ্গে শাহের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি বেজা প্রকৃত মানকে আমরা আলোচনা করছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে সেই বিষয়গুলো আমি আপনাদের একটু করে শোনাচ্ছি

দ্রব্যমূল্যের উদ্যোগ এবং সকল অধিকার মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা সকল শক্তি দেশ আওয়ামীবাদভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোন আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকবো